প্রিয় দর্শক, আমাদের মাটির হেসেল অনুষ্ঠানের আজকের রান্নাটা হবে এই চাল কুমড়া দিয়ে।
কচিটাতে বেশি মজা হয়।
কচিটা দিয়ে বেশি মজা।
জি।
অকাল কুষ্মাণ্ড, অকর্মা, অপদার্থ, অযোগ্য কাউকে বকা দেওয়ার সময় আমরা বলি অকাল কুষ্মাণ্ড। মানে কি জানেন? অসময়ের কুমড়া। সংস্কৃত শব্দ কুষ্মাণ্ডকেই বাংলায় আমরা বলি কুমড়া। এই যে দেখুন, জাংলায় বহাল তবিয়তে রোদ পোহাচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া কিন্তু মোটেও অপদার্থ নয়, স্বাদ আর পুষ্টিগুণে দারুণ। প্রিয় দর্শক, আমাদের মাটির হেসেল অনুষ্ঠানের আজকের রান্নাটা হবে এই চাল কুমড়া দিয়ে। সোহাগী আপা, কাটেন কুমড়া। গ্রামের বাড়িতেই এক সুবিধা, প্রায় বাড়িতেই থাকে কুমড়ার জাংলা। বাজার থেকে কিনতে হয় না, খেতে ইচ্ছে হলে জাংলা থেকে কাটলেই হলো। চালের কুমড়া আর জলের হাঁস। প্রিয় দর্শক, আমাদের আজকের রাঁধুনি সোহাগী আপা চাল কুমড়া দিয়ে এখন রান্না করবেন হাঁসের মাংস। শুনে নিশ্চয়ই সবার জিভে জল এসে গেছে। আমারও একই অবস্থা। দেরি না করে চলুন শুরু করি। আপা, শুরু করি রান্না। নানা রকম নাম এই কুমড়ার। কেউ বলে চাল কুমড়া, কেউ বলে জালি কুমড়া, কেউ বা বলে ছাঁচি কুমড়া। ইংরেজিতেও অনেক নাম, winter melon, white gourd, wax gourd, taro gourd, ash gourd. উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন বেনিনকাসা হিসপিডা।
অনেক কচি কুমড়া না আপা?
জি।
এটা কি কচিটা দিয়ে করে নাকি বুড়াটা দিয়েও করা যায়?
কচিটাতেই বেশি মজা হয়।
কচিটা দিয়ে বেশি মজা।
জি।
সবজি হিসেবে তরকারিতে দেওয়ার পাশাপাশি এই চাল কুমড়া দিয়ে মোরব্বা, হালুয়া, পায়েস এবং কুমড়া বড়িও তৈরি করা যায়। এর পাতা ও ডগা শাক হিসেবেও খাওয়া যায়।
আপা, এটা এখন ধুয়ে ভাপ দেওয়া লাগবে।
ভাপ দিতে হবে।
হ্যাঁ।
একটু হালকা সিদ্ধ করে যায়।
হ্যাঁ।
আপা পানিটা দেন।
হ্যাঁ।
দিব?
দেন।
পানিতে ধুয়ে চাল কুমড়ার টুকরোগুলো হাঁড়ির গরম জলে দেয়া হচ্ছে সেদ্ধ করার জন্য।
আপা একটু হলুদ গুঁড়া লবণ দেন,
না, একটু ইয়ে হয় না, রং হয়।
কালার হয় ভালো লাগে।
প্রথমে দেয়া হলো হলুদ গুঁড়া, এরপর খানিকটা লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল।
আপা পেঁয়াজ মরিচ এখন কাটি বাপ ওই
আচ্ছা, পেঁয়াজ মরিচ তো ওই যে hasher mangsho ranna করতে লাগবে না?
একটু পানি। হ্যাঁ
পেঁয়াজ একই সাথে সবজি এবং মশলা, তরকারি যেটাই হোক পেঁয়াজ ছাড়া চলে না। কাঁচামরিচও পেঁয়াজের মতোই স্বাদ বাড়ানোর জন্য সব তরকারিতেই লাগে।
আপা এখন হয়ে গেছে, নামাই দিই।
হ্যাঁ,
উড়াই দেবো এদিকে পাতিলটা।
সেদ্ধ করা চাল কুমড়ার টুকরোগুলো নামিয়ে রাখা হলো আলাদা পাত্রে।
তেল পরে, তেল বাহ, তেল পরে।
আগে পেঁয়াজ মরিচ দিয়ে পরে ঢালা হচ্ছে তেল। কি আসে যায়, যাহা বাহান্ন তাহাই তেপ্পান্ন। তেলে ভাজা পেঁয়াজ মরিচে এবার তেজপাতা, দারুচিনি আর এলাচ।
হালকা একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে কষাই।
আচ্ছা, পানি দিব একটু।
পানি দিয়ে।
এটা পেঁয়াজ বাটা আপা।
এবার রসুন বাটা, এরপর আদা বাটা, জিরা বাটা দেওয়ার পর মরিচ গুঁড়া,
হাঁসের মাংসে মশলা একটু বেশি খায় মনে হয় না?
এবার হলুদ গুঁড়া,
ধনিয়া গুঁড়া লাগবে?
এখন ধনে গুঁড়া, সবশেষে লবণ।
আপা মাংসটা দেন,
মাংস
একটু পানি দিয়ে।
মাংস তো ধুয়ে রাখা ছিল না, আর একটু পানি দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, মশলা সহযোগে এখন হাঁসের মাংস কষানোর পালা।
আবার একটু পানি দিয়ে দিয়ে কষায় তারপরে
দারুণ সুস্বাদু বলেই হাঁসের মাংস সবার প্রিয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। বিশেষ করে শীতের সময় এই হাঁসের মাংসের জন্য ভোজনরসিকদের মনটা একটু বেশি খাই খাই করে। চাল কুমড়া সহজপাচ্য, কিন্তু হাঁসের মাংস একটু দেরিতে হজম হয়, তাই বাড়তি সময় ধরে জাল দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করতে হয়। জলের পাখি হওয়ায় হাঁসের মাংসকে কিন্তু রেড মিট বলা যায় না। তবু চামড়া ও মাংসের মাঝখানে তাপ প্রতিরোধক চর্বি থাকায় খারাপ কোলেস্টেরলের ভয়ে কেউ কেউ হাঁসের মাংস খান না। কিন্তু চামড়া ও চর্বি ছাড়িয়ে রয়ে শোয়ে বছরে দু চারবার তো খাওয়াই যায়, তাই না?
আপা পানিটা দিয়ে এটা ধুয়ে আর ভিতর দিয়ে দিই, দিয়ে হালকা একটু কষায় তারপরে ঝোল দেবো।
দিয়ে দিবেন কুমড়া এখন? আচ্ছা আচ্ছা।
পুষ্টিবিদদের মতে মিষ্টি কুমড়ার চেয়ে চাল কুমড়ায় নাকি ভেষজ গুণ বেশি। চাল কুমড়া শারীরিক শক্তি, দৃষ্টিশক্তি, হজম শক্তি ও খিদে বাড়ায়। রক্তদোষ, পিত্তের প্রকোপ, অরুচি, বাত, কফ, তৃষ্ণা, কোষ্ঠকাঠিন্য ও মনোবিকার দূর করে। চাল কুমড়া ডায়াবেটিস, যক্ষ্মা, হৃদরোগ, প্লুরিসি, জন্ডিস ও পাথরি রোগ নিরাময়েও উপকারী।
আপা কষানো শেষ, এবার ঝোল দিই একটু।
ঝোল দেবেন।
হ্যাঁ, পানি
কতক্ষণ লাগবে আপা?
বেশিক্ষণ না,
তাহলে এই ফাঁকে একটু গান শোনান আপনি আমাকে।
আমি তো গান পারি না, আপনি শোনান।
ইস, আমি তো গান শুনতে আসি, রান্না দেখতে আসি।
আমরা তো রান্না দেখাইতেছি, আপনি গান শোনান।
ও, রান্না দেখবো এই জন্য বিনিময়ে গান শোনাতে হবে?
হ্যাঁ
ইস, তো কি আমাকে গান গাইতে হবে?
হ্যাঁ গান।
ইস, আমি আমি কিন্তু ভালো গান জানি না। ঠিক আছে, আপনার কথা রাখলাম। রান্না শেখাচ্ছেন এই জন্য বিনিময়ে আমাকে গান শোনাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা গান
আচ্ছা। তোমার ঘরে বাস করে কারা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। হয়েছে?
খুব ফাইনে সাফা।
ফাইন হয়েছে?
হ্যাঁ এবার দেখি কত দূর।
বাহ,
এখন নামায় ফেলে, হয়ে গেছে।
হয়ে গেছে।
চাল কুমড়া দিয়ে হাঁসের মাংস রাঁধতে লাগে চাল কুমড়া, হাঁসের মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর তেল। এবার যথারীতি পরিবেশন।
আপা একটু বাদ দি।
ভাত দিবেন? দেন, তাহলে তো ভালোই হয়।
বলতে না বলতেই ভাত হাজির। বাহ! প্রিয় দর্শক, আমার খাওয়া দেখে নিশ্চয়ই আপনাদেরও খুব খেতে ইচ্ছে করছে। তাহলে আর দেরি কেন? চাল কুমড়া দিয়ে হাঁসের মাংসের তরকারি রান্না করে আজই উপভোগ করুন এর স্বাদ। আজ তাহলে ইতি টানছি। মাটির হেসেলে আবার হাজির হব অন্য কোনো নতুন আইটেমের রন্ধন প্রণালী নিয়ে। সে অপেক্ষায় ভালো থাকুন সবাই।
আপা, আসলেই দারুণ স্বাদ।